তারা ট্র্যাপ অফ ওভার কনফিডেন্সে পড়ে গেছে। ওভার কনফিডেন্সের ট্র্যাপ ভালো নয়। যে কোনো কনফিডেন্সের সঙ্গে ফেইলিউরের একটা অপশান থাকতে হবে। মাননীয় স্পিকার, তারা সে অপশানের কথা বেমালুম ভুলে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে বিরোধী দল এখন আত্মপ্রেমে আত্মহারা নার্সিসাস, ওই যে গ্রিক মিথোলজিতে আছে, সেটাই আজকে বারবার মনে হচ্ছে। তো যাক, কথা বলেছেন, কিন্তু মাননীয় একজন সংসদ সদস্য বিলবোর্ড নিয়ে একটা তথ্য বিকৃত করে মন্তব্য করেছেন। আমি এই বক্তব্যটি তিনি যেভাবে উপস্থাপন করেছেন মাননীয় স্পিকার, সেভাবে যদি বলতাম তারপরের দিনই বাংলাদেশে তোলপাড় হয়ে যেত। কোনো পত্রপত্রিকায় সংবাদ আসেনি, একটা অনলাইন পত্রিকা মাননীয় স্পিকার বিষয়টা বিকৃতভাবে এসেছে। আমি বলেছিলাম যে পরিকল্পনাহীনভাবে বাংলাদেশে বিলবোর্ড স্থাপন করা হয়, আইল্যান্ডের উপরে পলিটিক্যাল বিলবোর্ড স্থাপন করা হয়। অনেক সময় বিলবোর্ডের জন্য আকাশ দেখা যায় না। চট্টগ্রামে বিলবোর্ডের জন্য পাহাড়ের সৌন্দর্য পর্যন্ত দেখা যায় না। এ ধরনের অপ্রয়োজনীয় অপরিকল্পিত বিলবোর্ডগুলো সরিয়ে ফেলা দরকার। এখন পরিকল্পনাহীনভাবে যদি আপনি নারী আকর্ষণীয় বিলবোর্ডে সারা দুনিয়া, এটা বাংলাদেশে নতুন নয়, আমি নারীর ছবি সম্বলিত বিলবোর্ড তুলে নিতে হবে কথা বলিনি। আমি বলছি পরিকল্পনাহীনভাবে অপ্রয়োজনীয় অবৈধ যে বিলবোর্ডগুলো আজকে সৌন্দর্যহানি ঘটাচ্ছে, নগরীর পাহাড় দেখা যায় না, আকাশ দেখা যায় না, এসব বিলবোর্ডগুলো সরিয়ে নেওয়ার জন্য দৃষ্টি বিভ্রম ড্রাইভারও ঘটতে পারে যদি পরিকল্পনাহীনভাবে বিলবোর্ড স্থাপন করা হয়। আমি বলেছি এই কথাটিকে ভিন্নভাবে আজকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। মাননীয় স্পিকার, দুর্নীতির কথা বলছেন, আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্যদের প্রশ্নের জবাবে কথা বলতে চাই। যোগাযোগ মন্ত্রণালয় স্বচ্ছতার দিক থেকে, সততার দিক থেকে ইতিহাসের সবচেয়ে ভালো সময় এখন অতিক্রম করছে। আজকে রাস্তাঘাটের কথা বলেন, স্মৃতিটা বোধহয় কারো এত তাড়াতাড়ি ধূসর হয়ে যাওয়ার কথা নয়। কি অবস্থা ছিল রাস্তাঘাটে। এখন রাস্তার জন্য বাংলাদেশে কোথাও মানববন্ধন হয় না, ধর্মঘট হয় না। মাননীয় স্পিকার, কোনো হাইওয়েতে এ পর্যন্ত রাস্তাঘাটের জন্য, কোনো আঞ্চলিক মহাসড়কে তা আজকে রাস্তাঘাটের জন্য কোনো ধর্মঘট মানববন্ধন হয়নি, হচ্ছে না। এটা কি এখন বিরোধিতার খাতিরে কক্সবাজার সড়কে এক মাননীয় সংসদ সদস্য বলেছেন, আমি তাকে চ্যালেঞ্জ করছি, চলুন 4 ঘন্টার বেশি সময় যদি লাগে আমি এই দায়িত্ব থেকে চলে যাব, আমি সরে যাব। এ ধরনের বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করবেন না প্লিজ। আজকে যাত্রাবাড়ি নিয়ে কথা বলেন, আজকে আরো অনেক কিছু বলেন, দুর্নীতির জন্য বিশ্ব ব্যাংকের কথা বলেন, এটা তো করাপশন কনস্পিরেসির কথা বলছে বিশ্ব ব্যাংক। কিন্তু এর আগে 2006 সালে বিশ্ব ব্যাংক যখন জ্বালানি খাত এবং যোগাযোগ খাতে দুর্নীতির জন্য তারা প্রকল্প থেকে সরে গেছে, চলে গেছে, সেটা কি দূর অতীতের ইতিহাস? সেটা খুবই নিকট অতীতের ইতিহাস। 2006 সাল কাদের আমল সবাই জানে এটা। হ্যাঁ, বিএনপি সরকারের আমলে। এই যে নাজমুল হুদা সাহেবের সিএনজি কেলেঙ্কারির কথা, এটা বাংলাদেশের মানুষের এখনো মুখে মুখে ফেরে। অবশ্য নাজমুল হুদা সাহেব এখন বিরোধী দল বলতে পারে, তাদের সঙ্গে নেই। যাক, মাননীয় স্পিকার, যাত্রাবাড়ি ফ্লাইওভারের কাজ আপনাদের সময় একবার বন্ধ হয়ে গিয়েছিল, কি কারণে? সেটা কি লুটপাটের কারণে না অন্য কোনো কারণে?
তারপর যাত্রাবাড়ি ফ্লাইওভার, মাননীয় স্পিকার, যোগাযোগ মন্ত্রণালয়ের ফ্লাইওভার হচ্ছে মিরপুর বনানী। সে ফ্লাইওভারের কাজ সেনাবাহিনী করেছে, 6 মাস আগে কাজ শেষ হয়ে গেছে। বাংলাদেশে এটা অনন্য সাধারণ ঘটনা। তারপর আমাদের বনানী ওভারপাস, এটাও যোগাযোগ মন্ত্রণালয়ের কাজ, 5 মাস আগে নির্ধারিত সময়ের এই কাজ শেষ হয়ে গেছে। যাত্রাবাড়ি ফ্লাইওভার কিন্তু যোগাযোগ মন্ত্রণালয়ের নয়। মাননীয় সংসদ সদস্যগণ এর আগেও এই বিষয়টি তারা উত্থাপন করেছিলেন। আমি আবারও বলছি, যাত্রাবাড়ি ফ্লাইওভার যোগাযোগ মন্ত্রণালয়ের বিষয় নয়। তারপরও সরকারের কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে। আমি নিজে যাত্রাবাড়ি ফ্লাইওভারের জনদুর্ভোগের কথা ভেবে আমি বারবার সেখানে ভিজিট করেছি এবং 7 দিনের সময় দিয়েছি। আগামী মঙ্গলবার আমি আবার সেখানে যাব। সাময়িক কষ্ট স্বীকার করতে হয়, দীর্ঘস্থায়ী স্বস্তির জন্য ফ্লাইওভারটা তো হচ্ছে। আমরা আশা করছি সেপ্টেম্বরে মেইন ফ্লাইওভারটি যাত্রী সাধারণের জন্য খুলে দেয়া হবে। এরপর থেকে আমি আশা করি যে সেখানে আজকে যে যানজট পরিস্থিতি, মাননীয় বিরোধী দলের সংসদ সদস্যগণ যে কথা বলেছেন আমি অস্বীকার করি না, সেখানে মানুষের দুর্ভোগ হচ্ছে, ভোগান্তি হচ্ছে, সেই ভোগান্তি সাময়িক। আমি আশা করি এই ভোগান্তির অবসান আগামী 2-3 মাসের মধ্যে ইনশাআল্লাহ ফ্লাইওভারটি নির্মাণ কাজ শেষ হলে এই ভোগান্তির অবসান ঘটবে। মাননীয় স্পিকার, পদ্মা সেতুর ব্যাপারে তারা বোধহয় আপডেটটি জানেন না, সেজন্য এত অভিযোগের ফিরিস্তি দিয়েছেন। আপডেট হলো, পদ্মা সেতুর নির্মাণ কাজ আমরা এখন নিজস্ব অর্থায়নে করছি এবং এর প্রেপারেটরি প্রস্তুতিমূলক 1400 কোটি টাকার কাজ এর মধ্যে শেষ হয়ে গেছে। আপনারা যদি ইচ্ছে করেন আমি আপনাদের সঙ্গে যাব। পদ্মা সেতুর প্রস্তুতিমূলক কাজ সরেজমিনে আপনারা দেখতে পারেন। পুনর্বাসন থেকে শুরু করে আমরা সেখানে রিহ্যাবিলিটেশন সেন্টার সহ এমনকি দুই পাশে মসজিদ, স্কুল সহ পানির ট্যাঙ্ক, অনেক কিছু অ্যাপ্রোচ সড়কের কাজ এখন আমাদের 2800 কোটি টাকার কাজ, অ্যাপ্রোচ সড়কের সার্ভিস এরিয়ার কাজ চলমান, সেনাবাহিনী লোকাল কনসালটেন্ট হিসেবে নিয়োজিত আছে। তার মানে 1400 কোটি টাকার কাজ শেষ, 1400 কোটি টাকার কাজ চলমান, 10,000 কোটি টাকার আমরা ইতিমধ্যে টেন্ডার আহ্বান করেছি মূল পদ্মা সেতু। সেপ্টেম্বর মাসে আমরা রিভার ট্রেনিং এরও টেন্ডার আহ্বান করব। পদ্মা সেতুর কাজ বন্ধ হয়নি, পদ্মা সেতুর কাজ চলমান, কাজটা এগিয়ে যাচ্ছে। আর সরকার কোনো দীর্ঘস্থায়ী বিষয় নয়, সরকার আসবে, সরকার যাবে, government is a continuous process. আজকে এই সরকার, এই যে সড়ক তহবিল গঠন হলো, আমরা কিন্তু এটা শেপ দিতে দিতে, তহবিল গঠন করতে করতে এটা ইমপ্লিমেন্টেশন প্রসেসে যেতে যেতে মাননীয় স্পিকার এই সরকারের বাকি মেয়াদ শেষ হবে। হয়তো এটা ইমপ্লিমেন্টেশনে যাবে পরবর্তী সরকার, এদেশের জনগণ ভোট দিয়ে সরকার বানাবে এবং আল্লাহ পাক খোদ হয়তো জানেন কে পরবর্তী সরকারে আসবেন, এটা তো আমরা বলতে পারি না। যদি এই সড়কে আজকে 13 থেকে 16% দায় দেনা প্রতি বছর বাড়ছে, সড়ক আমরা বিল করছি, কিন্তু এগুলোকে রক্ষণাবেক্ষণ মেরামতের জন্য প্রয়োজনীয় ফান্ড সংগ্রহের জন্য আমরা এই তহবিল বোর্ড গঠনের সিদ্ধান্ত নিয়েছি। এখানে মন্ত্রীও নেই, মন্ত্রী এখানে সভাপতি নয়, সভাপতি হচ্ছেন এর আমাদের সচিব, মন্ত্রণালয়ের সচিব। এখানে লুটপাটের কোনো বিষয় নেই, আপনারা অন্ধকারে ঢিল ছুড়বেন না। এটা ইমপ্লিমেন্টেশন প্রসেসে যেতে যেতে আজকে আপনারা যেভাবে নতুন স্বপ্নে উজ্জীবিত, যদি ক্ষমতায় চলেও আসেন ইমপ্লিমেন্টেশন তো আপনারা করবেন। কেন শুধু শুধু অপবাদ দিচ্ছেন? কেন শুধু শুধু লুটপাট আর দুর্নীতির কথা বলছেন? আগাম এসব অভিযোগ আনা মোটেও ঠিক নয়, উচিত নয়। আজকে একটা সুবাতাস বইছে, আমার একটু ভালো লেগেছে যে বিনা বিরোধী দলের সমালোচনা ছাড়া আজকে যদি বিলটি পাশ হয়ে যেত, এতে কোনো আনন্দ পেতাম না, মজা পেতাম না। কারণ যে নদীতে ঢেউ নেই সে নদী কোনো নদীই নয়, যে সাগরে গর্জন নেই সেটা কোনো সাগরই নয়, যে আকাশে মেঘ নেই সেটা কোনো আকাশই নয়। কাজে মেঘ থাকতে হবে, গর্জন থাকতে হবে, তাহলেই সেটা ওই সাগর, সেটাই নদী, সেটাই আকাশ। মাননীয়, আমি এই প্রস্তাবটি এই বিলটি মাননীয় স্পিকার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে স্ট্যান্ডিং কমিটিতে, সেখানে বিরোধী দলের একজন মাননীয় সদস্য সেখানে রয়েছেন, পরীক্ষা নিরীক্ষা করে এখানে এসছে। এখানে এটা একটা ইনোসেন্ট বিল, এটা জনমত যাচাইয়ের কোনো প্রয়োজন নেই। আমি আশা করছি মাননীয় বিরোধী দলের সদস্যগণ বিরোধিতার খাতিরে বিরোধিতা না করে এই বিলটি বাংলাদেশের সড়ক যোগাযোগের স্বার্থে মেনে নেবেন। স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন বিলটির উপর জনমত যাচাইয়ের প্রস্তাবগুলো ভোটে দেব। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, বিলটির উপর জনমত যাচাইয়ের জন্য মাননীয় সদস্যগণ যে সকল প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। আমার মনে হয় না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব বিলটির উপর জনমত যাচাইয়ের প্রস্তাবগুলো নাকচ হল। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন বিলটি বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাবগুলো ভোটে দেব। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, বিলটি বাছাই কমিটিতে প্রেরণের জন্য মাননীয় সদস্যগণ যে সকল প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। আমার মনে হয় না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। অতএব বিলটি বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাবগুলো নাকচ হল। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে সড়ক রক্ষণাবেক্ষণ তহবিল বোর্ড বিল 2013 অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। আমার মনে হয় হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে সড়ক রক্ষণাবেক্ষণ তহবিল বোর্ড বিল 2013 অবিলম্বে বিবেচনার জন্য গৃহীত হল। বিলের দফায় আমি সংশোধনী দেখছি, আমি প্রথমে সেগুলো নিষ্পত্তি করব। বিলের শিরোনাম দফা, প্রস্তাবনা দফা, বিলের দফা 1, 2, 4, 5, 6, 7, 8, 9, 12, 13, 14, 15, 16, 17 এবং 19-এর উপর সংশোধনী এনেছেন মাননীয় সদস্য জনাব জাফরুল ইসলাম চৌধুরী চট্টগ্রাম 15, জনাব মোহাম্মদ ফজলুল আজিম নোয়াখালী 6, জনাব মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর 3, বেগম নীলুফার চৌধুরী মনি মহিলা আসন 37, জনাব মোহাম্মদ হারুনুর রশিদ চাঁদপুর 4, বেগম রাশেদা বেগম হীরা মহিলা আসন 39 এবং জনাব AM Mahbubuddin Khokon Noakhali 1। মাননীয় সদস্যবৃন্দ, আমি এখন মাননীয় সদস্যগণকে তাদের সংশোধনীগুলি উত্থাপন ও তার পক্ষে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় সদস্য জনাব জাফরুল ইসলাম চৌধুরী, আপনার সময় 2 মিনিট।
স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি সড়ক রক্ষণাবেক্ষণ তহবিল বোর্ড বিল 2013 সংশোধনী দিয়েছি। শিরোনাম দফায় আমি সংশোধনী দিয়েছি এবং প্রস্তাবনা দফায় আমি সংশোধনী দিয়েছি। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব যে আমার সংশোধনীগুলো গ্রহণ করার জন্য। এটা আমি বলেছি প্রস্তাবনায় বিশেষ।